আজ চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে দেশের আবহাওয়ার তথ্য মতে উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে এবং সেই সাথে মৌসুমী স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরেও রয়েছে এবং এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর সারা দেশের আকাশ আংশিক মেঘলা থাকবে এবং তাপমাত্রা শুষ্ক থাকতে পারে এবং সেই সাথে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে আসারও সম্ভাবনা রয়েছে। সারা দেশে নানা জায়গার মধ্য রাত থেকে ভোর রাত পর্যন্ত কুয়াশা পড়তে পারে, যার কারণে দেশের শীতের তীব্রতা আরো বেড়ে যেতে পারে। তবে উত্তরবঙ্গের নানা জেলার যেমন রংপুর, দিনাজপুর ও পঞ্চগড়ের তাপমাত্রা প্রায় দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। বর্তমানে বিশেষ কিছু অঞ্চলের মধ্যে খুলনায় রয়েছে উনিশ ডিগ্রি সেলসিয়াস এবং বরিশালে রয়েছে উনিশ ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে রয়েছে সতেরো ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গাতে, যা ছিল এগারো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চট্টগ্রাম টেকনাফে, যা ছিল একত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টার সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সতেরো ডিগ্রি সেলসিয়াস। আজ চট্টগ্রামের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা ষোলো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। তবে আজ ঢাকার আকাশ আংশিক মেঘলা থাকবে এবং উত্তর অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পাঁচ থেকে দশ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। আজ সকাল ছটায় অনুযায়ী ঢাকার আংশিক আর্দ্রতা নির্ণয় করা হয়েছে উননব্বই শতাংশ এবং আজ দুপুর নাগাদ খানিকটা রোদ উঠতে পারে। সেই সাথে সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা বেজে সতেরো মিনিটে।